গত কয়েক সপ্তাহ ধরে ইংল্যান্ডে যে বর্ণবাদী হামলা চলছে, সেটির প্রভাব পড়েছে কারি ক্যাপিটাল খ্যাত ব্রিকলেনের বাংলা টাউনে। আজকে সোমবার, সাধারণত সোমবার শুক্রবার প্রচণ্ড ব্যস্ত থাকে এই ব্রিকলেনের বাংলা টাউন, কিন্তু এখন সন্ধ্যা 8টা, কিন্তু রেস্টুরেন্ট পুরাটাই ফাঁকা। আমরা কথা বলেছি কয়েকজন মালিকের সাথে, তারা বললেন কয়েক সপ্তাহ ধরেই তাদের মন্দা যাচ্ছে ব্যবসা এই ইডিএলের হামলার কারণে।
তো আমাদের এখানে ব্রিকলেনে অবশ্যই we survive on European customers, ইংলিশরাও আসে। এই কয়েকদিন ইডিএলের কারণে এখন ইউরোপিয়ান কাস্টমার্সরাও আসতেছে না, তারা ট্যুরিজম করতে আসে, হাজার হাজার লোক আসে in a week, but no one is coming, কেউ আসতেছে না। এই last 2 weeks has been so disastrous.
এটার কারণে আসলে আমরা সব সময় ভালো আছলাম। এটার পাওয়ার পরে আমরার বাঙালি যারা আছইন, যারা এই ব্রিকলেন আইতা, তারা দেখা গেছে যে লাস্ট উইক থাকি এ পর্যন্ত তারার আওয়াটা খুব, মানে খুব একটা বেশি নাই, তারা অনেকে ভয় পাইছইন হয়তো। আর আসলে এটা একটা ভয়ের ব্যাপার। আমরা সবসময় যেটা, আর আসলে অনেক নিউজের মাধ্যমে দেখছইন যে অনেক ভাই বোন যারা অ্যাটাক হইছইন।
30শে জুলাই সাউথপোর্টের একটি ঘটনাকে কেন্দ্র করে এই বর্ণবাদী হামলা ছড়িয়ে পড়ে। ডান্স ক্লাসে এক ব্যক্তি ছুরি দিয়ে আঘাত করে তিন শিশুকে হত্যা করেন এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয় যে ব্যক্তি হত্যা করেছেন তিনি একজন মুসলিম। এর পরের দিনই পার্শ্ববর্তী একটি মসজিদে হামলা চালায় ইংলিশ ডিফেন্স লীগ।
ইডিএলে তো যা কিছু করছে, সবাই একটু ভয় বা ভয়ঙ্কর পাইছে। আমরার এইদিকে ওরা আসতে পারছে না, কোনদিন তারা সাহস হইছে না এই বাইরে আইতো, আর আইতেও না তারা। আমরার অবস্থা খারাপ আছে, বাট মানষে যে একটা বারা থাকি কইরা একটু তারা চিন্তাত আছইন বা ব্রিকলেন ইতা আইলে কোনো অ্যাটাক হইব নি, যাইব নি। আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তা থাকুকা, এইদিকে এইরকম কিচ্ছু না। ইডিএলর ইস্ট লন্ডনর পাশাপাশিও তারা না, আপনারা নিঃসন্দেহে আউকা।
বর্ণবাদী এই হামলার কারণে এরই মধ্যে ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে 500-এরও বেশি মানুষকে আটক করেছে পুলিশ। এছাড়াও ব্রিটিশ সরকার এটির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। তারা বলছেন, শান্তিপূর্ণ যে কোনো আন্দোলনই সহ্য করবে সরকার, তবে যারা সহিংসতা ছড়াচ্ছে তাদেরকে ছাড় দিবে না।
তা আশা করি এই রিসেন্টলি এই জিনিসটারে আপনারা ব্রিকলেন আমরা এই ধরনের কিছু ফেস করছি না। আমরা তারার কাছে রিকোয়েস্ট করমু, আমরা তারার ভাইয়াইন অকল আছি ব্রিকলেন, ইনশাল্লাহ এই ধরনের কোনো ধরনের কিছু হইতো নায়। তারা সবরে রিকোয়েস্ট করমু আপনারার মাধ্যমে তারা ব্রিকলেন আইতা। তারা হয়তো অনেকদিন ধরে বাঙালি খানি মিস করছইন, তারা সব আইবা।
এছাড়াও গত সপ্তাহে হামলার আশঙ্কা করা হয়েছিল পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত ইস্ট লন্ডন মসজিদ সহ আরও কয়েকটি এলাকায়। এই কারণে ব্রিকলেনের এই বাংলা টাউনেও এটির প্রভাব পড়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।